প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খামারে উই পোকার মানে উই পোকা এসেছে খামারে। তো উই পোকা আসাতে খামারে যে মুরগিগুলো আছে, মুরগিগুলো মনে আছে অনেক খুশি, কারণ আপনারা দেখেন মুরগিগুলো উই পোকা ধরে ধরে খাচ্ছে। দেখেন মানে উই পোকা উপর থেকে যেটা নিচে পড়ছে সঙ্গে সঙ্গে মুরগিগুলো ধরে খাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। দেখেন এখানেও মানে ওপর থেকে পড়ার সঙ্গে সঙ্গে মুরগিতে ধরে ধরে খেয়ে ফেলছে। আর মুরগিগুলো তো পোকা খাওয়ার ওস্তাদ। দেখেন সব মুরগি, দেশি মুরগি বলেন যে কোনো মুরগি, সব মুরগি পোকা পছন্দ করে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পোলট্রি বিষয়ে তথ্য পেতে। তো সবাই ভালো থাকেন।